ওরে মা বেহুলা, তোর যে মাথার সিঁদুর মুছে যাচ্ছে। ওগো ঠাকুর, আমি যা স্বপ্নে দেখলাম তাই কি সত্যি হয়ে? কি স্বামী, তুমি আমার সাথে অভিমান করে এখানে শুয়ে আছো? ওগো স্বামী, তুমি একটি বার আঁখি মেলে চাও না স্বামী, আমি যে তোমার বেহুলা ডাকছি স্বামী। হাই গো জাগো জাগো প্রাণের না গো স্বামী, স্বামী আখি মে হেলা জাগো। স্বামী, তুমি একটিবার আঁখি মেলে যাও না, আমি যে তোমার বেহুলা ডাকছি স্বামী। হাই গো জাগো জাগো প্রাণের না গো স্বামী, স্বামী আখি মে হেলা যাও গো। হাই গো আমি ডাকি বাবা গিনি বেলা স্বামী আখি মে হেলা যাও। ওগো স্বামী, তুমি একটিবার কথা বলো না, আমি যে তোমাকে ডাকছি। হাই গো সীতানে মন গো বাসি স্বামী কইখাবা আজাও শুনে গো। হাই গো বাজাও বাজাও মোহন বাঁশি, সখী পরাণ ভো হইরা শুনি গো। হাই গো কাল হইয়াছে আমার না বিয়া, ভালো বাইনা সে হে দূর দিয়া গো। হাই গো কেমন করে যাব না গো আমি, স্বামী বাইনা পা হারা দিয়া গো। হাই গো বাইনা পাড়ার লোকে না গো বলবে, দইরা বাতার খা হাইটা নারী গো। হাই গো কাল হইয়াছে আমার না বিয়া, ভালো তাঁতের শাড়ি দিয়া গো। হাই গো কেমন করে যাব না গো আমি ভালো তাঁতি পাহাড় দিয়া গো। হাই গো তাঁতি পাড়ার লোকে না গো বলবে বেলা হইছে কলঙ্কিনী।
এইটার নাম আমার কম্পিউটার নাই জায়গা, কি ঝামেলায় পড়ছি, কম্পিউটার জায়গা নাই। বুঝতে পারবেন? আমার।